হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। আমি ঈশিতা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এখন বাজে সকাল সাড়ে নটা। তো সকালে সবার চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন সকালের ব্রেকফাস্টের জন্য তোড়জোড় চলছে। আর তোমরা তো কালকের ব্লগে দেখেইছো, মা বাবা ভাই সবাই এসেছে বাড়িতে। তো সকালের ব্রেকফাস্টে আজকে কি কি হচ্ছে তোমাদেরকে দেখাই আগে। তো এই যে মা এখন দেখো ময়দা মেখে নিয়েছে, আর এখন হচ্ছে লুচি ভাজ মানে বেলবে আর আমি ভাজবো। এদিকে তো বাবার স্নান টান কমপ্লিট। আর এখানে দেখো লুচির জন্য ছোলার ডাল বানানো হয়েছে, মাই বানিয়েছে। তো এটাকে আমি এখানে ঢেকে রেখে দিয়েছি। ভাই আর বর গেছে বাজার করতে। আর এখানে এই যে কড়াইও বসিয়ে দিয়েছি, লুচি ভাজবো। যে হাতাও বের করে নিয়েছি, এই হাতাটা নতুন কিনেছিলাম, তোমাদেরকে কিনেছিলাম যখন তখন তো দেখিয়েছিলাম, তো এখন বের করলাম যেহেতু লুচি ভাজা হবে। তো মা এদিকে বেলুক আর আমি ওইদিকে ভাজি।
কালকে রাত্রেবেলায় আমার বর আমাকে বলছে ওর নাকি লুচি আর ছোলার ডাল খেতে ইচ্ছা করছে। তাই মাকে বলাতে মা বলল তাহলে ওকে বল ময়দা আর মানে ডাল যেটা আর কি ছোলার ডাল সেটা নিয়ে আসতে, তাহলে কালকে সকালে ব্রেকফাস্টে আমি তাই বানাবো। তো সেই জন্য ওর কথা মতোই দেখো আজকে সকালবেলার ব্রেকফাস্টে কিন্তু লুচি আর ছোলার ডাল হচ্ছে। আর যেহেতু আমি এগুলো মানে লুচি অতটাও ভালো বানাতে পারি না, আর যেহেতু মা এসেছে তো ও মায়ের কাছে আবদার করলো যে লুচি আর ছোলার ডাল খাবে। আর জানো তো ও এমনিতেও আমার মায়ের রান্না ভীষণই ভালোবাসে, মানে বিয়ের আগের থেকেই ভীষণই ভালোবাসে, কারণ বিয়ের আগের থেকে তো আমাদের ও মানে ওর আমাদের বাড়িতে অনেকই যাওয়া আসা ছিল, তো সেখান থেকেই মায়ের রান্নাবান্না খেত, তো প্রায় দিনই খেত যখন আর কি ডিউটি সেরে বাড়ি টাড়ি আসতো। তো সেই জন্য তখন থেকেই ওর মায়ের রান্না মানে ওর মানে ভীষণই পছন্দের। তো যেহেতু ওর জন্যই মা আসলো, তো মাকে বললো আর কি, আমাকেই বললো, মাকে ডাইরেক্ট বলেনি, আমাকেই বলেছে, আমি মাকে বললাম, তো মা বানিয়ে দিচ্ছে। দেখো ওইদিকে তো তোমরা দেখলে মা বেলছে লুচিগুলো, আর আমি এদিকে দেখো ভেজে দিচ্ছি। আমি না এখনও পর্যন্ত একা একা ঠিকমতো একদিনও লুচি বানাইনি, মানে লুচি ময়মও ঠিকঠাক দিতে পারি না, আবার বেলতেও ঠিকঠাক পারি না। হয়তো একা একা চেষ্টা করলে পারবো, কিন্তু কোনোদিন করিই নি। তো যখনই লুচি খেতে ইচ্ছে করে মা বাড়িতে গেলে বানায়, আর আমি এখানে খুব একটা বানাই না। বেশিরভাগ দিন তোমরা দেখো আমি সবসময় রুটিই বানাই, বাড়িতে গেলেই লুচি টুচি খাওয়া হয়। তো এদিকে দেখো আমার সবকটা লুচি ভাজা হয়ে গেছে। এদিকে বাবা, ভাই, বর, মা সবাই মানে আর কি আমরা একসাথেই খেতে বসে গেছিলাম আর কি, আমিও পরে বসে পড়েছিলাম। আর সাথে মিষ্টি ছিল, কালকে যে বাবা মিষ্টি এনেছিল তো এই সেই মিষ্টিগুলোও দিয়েছিলাম। আর এই যে লুচি আর ছোলা ডাল, সাথে হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আর কি সকালের আমাদের ব্রেকফাস্টটা হলো। আর ব্রেকফাস্ট করার পর ও গেছিলো বাজারে, মানে ব্রেকফাস্ট করার আগেই গেছিলো, তোমাদের সাথে তো আমি শেয়ারই করেছি। তো দেখো ব্রেকফাস্ট করার পর মা এদিকে মাছগুলো সব পরিষ্কার করে নিচ্ছিল। মাছ এনেছিল ট্যাংরা মাছ আর কাতলা মাছ, তো সেটাই মা আর কি পরিষ্কার করে নিচ্ছিল। আর আমি মাকে বলেছি যে আজকে রান্না বান্নাটা আমিই করব, কারণ তুমি তো সবসময় বাড়িতে থাকলে তুমিই রান্না করো, তাই আমি আজকে তোমাদের রান্না করে খাওয়াবো। তো তার জন্যই দেখো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কাতলা মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। আর মা তো ওইদিকে ঘর মুছতে শুরু করে দিয়েছে, মানে আমি মাকে বলিও নি, মাকে মানে কিছু বলাই লাগে না, মা নিজে নিজেই কাজ করতে শুরু করে দেয়। আর আমি তো এদিকে রান্না করছি, মা দেখলো যে আমি এদিকে রান্না করছি, এবার রান্না করে আমি যদি ঘর পরিষ্কার করতে যাই তাহলে অনেকটাই লেট হবে। তো মা না নিজে নিজেই দেখি ঘরটা মুছতে শুরু করে দিয়েছে। আর আজকে সকালবেলা মা অলরেডি ঘরটা ঝাড়ও দিয়ে নিয়েছিল, আমি তো সব শেষে ঘর ঝাড় দিই, কিন্তু এদিকে আমি যখন সকালবেলা এদিকে মানে কাজ করছিলাম রান্নাঘরে, তো তখন কিন্তু মা ঘরটা ততক্ষণে ঝাড় দিয়ে নিয়েছে। আর এখন মা নিজে নিজে ঘর মুছতে চলে গেছে, মানে আমার কিছু বলাও লাগেনি। বললাম না তোমাদেরকে, আমাকে দেখছে যেদিকে আমি কাজ করছি ওদিকে মা দেখো এদিকে মায়ের সমস্ত ঘর পরিষ্কার করে মোছা হয়ে গেছে। মানে যখন আমি দেখতে পেলাম যে মা ঘর মুছছে, তখন তো আমি মাকে অনেকবার বারণ করেছি যে মা তুমি ঘরটা মুছো না মুছো না, কিন্তু কে শোনে কার কথা। মা তো বললো যে তুই ওইদিকে কাজ কর, রান্নাবান্না করছিস, রান্নাবান্না করতে করতেই তোর বেলে মানে বেজে যাবে কত বেলা, আর তারপরে তুই ঘর পরিষ্কার করবি, ঘর মুছবি, তার থেকে ভালো আমিই করে নিই। তো আমার কথা তো শুনলো না, উনি পুরোটাই আর কি মুছে টুছে নিল মা। আর এদিকে দেখো আমি বানাচ্ছি আজকে কাতলা মাছের ঝোল, আলু দিয়ে জাস্ট রসা টাইপের করব। আর ওদিকে ট্যাংরা মাছ হবে, আর হবে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট মাছের মাথা দিয়ে। তো সেগুলোই রান্না করব। আজকে আর ডাল করছি না, কারণ দু রকমের মাছ রয়েছে, মানে মাছ রান্না হচ্ছে বলে আর ডাল করলাম না। আর কালকের রাতের চিকেন পোলাও সব আছে। ভাই বলছে দুপুরবেলা নাকি ও পোলাও খাবে, পোলাও আর মাংস খাবে, তোর যেটা ভালো লাগে সেটাই ও খাক। আর এদিকে হচ্ছে আমি আমার মতো মানে রান্নাবান্না করি, যদি মাছ খায় তো ভালো, না খেলে তো পোলাও মাংস আছে সেটাই খেয়ে নেবে। তো এদিকে দেখো ঝোলগুলো ফুটিয়ে নিচ্ছি। ফুটে যাওয়ার পর আমি একটুখানি এই যে ভেজে রাখা মাছগুলো সেগুলো দিয়ে দিলাম। আর ওই দিকে কিন্তু ট্যাংরা মাছের জন্য মানে মশলাটা কষিয়ে আমি কিন্তু ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। আর দু রকম মাছেই কিন্তু আমি আজকে একই মশলা দিয়েছি, মানে একবারেই মশলাটা বেটে রেখেছি মিক্সি মানে মিক্সিতে, তো তারপরে একবারেই করেছি।
তো তোমাদের সাথে শেয়ার করি কী কী মশলা দিয়েছি। আদা, জিরে, লঙ্কা, মানে দু রকমের লঙ্কা দিয়েছি, পাকা কাঁচা দু রকমের লঙ্কা দিয়েছি, সাথে অল্প একটু পোস্ত দিয়েছিলাম আর দুটো চারটে কাজু বাদাম। তো এগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তো আর সরি, এর মধ্যে একটা আস্ত বড় সাইজের টমেটোও দিয়েছিলাম, যেহেতু দুটো মাছের ঝোলে যাবে তো সেই জন্য বড় সাইজের একটা আস্ত টমেটো দিয়েছি। তো এই মশলা দিয়েই কিন্তু আমি দু রকমের মাছের ঝোলই করে নিয়েছি। আর ট্যাংরা মাছের ঝোলটা একটুখানি গাঢ় গাঢ় রেখেছি, ঝাল ঝাল টাইপের, আর ওইদিকে মানে কাতলা মাছের ঝোলটা একটুখানি পাতলা করেছি। আর ওইদিকে তো আমি দেখো চাল কুমড়োটা বসিয়েও দিলাম, তোমরা দেখলে। আর এদিকে দেখো মায়ের স্নানও হয়ে গেছে, মা এখন পুজো দিয়ে দিচ্ছে। আর আমি জানো তো আজকে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো যেরকম ঠাকুর ঘরটা ক্লিন করি, তারপরে ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু ক্লিন করে রাখি, সেরকম আজকেও করেছিলাম। কিন্তু মার যখন মা যখন পুজো দিতে ঢুকেছে ঠাকুর ঘরে, মায়ের আমার বাসনপত্র ক্লিন করা একদমই পছন্দ হয়নি। তো মা আবার নিজে নিজে সব বাসনপত্রগুলো ভালো করে মেজে দিল, তারপরে আবার নিজে ঠাকুর ঘরটা মুছে আবার ঠাকুর ঘরটা মানে মানে পুজো দিতে লাগলো আর কি। মা তো মানে কি বলবো, মা আমাকে বলছিল যে তুই কেন এগুলো করিস না, এটা করিস না, ওটা করিস না, এটা ওটা বলছিল। এবার কি বলো তো, আমি না করি ঠিকই, কিন্তু হয়তো মায়ের মতো কি আর সব কিছু হয়? মা তো মাই হয় না, তো মায়ের মতো তো আর সব কিছু করতে পারি না। তো মা যেগুলো যেগুলো মায়ের পছন্দ হয়নি, মা আবার ঠিকঠাক করে করে দিয়েছে। তো এদিকে সমস্ত রান্নাবান্না হওয়ার পরে বরকে আর বাবাকে খেতে দিয়ে দিলাম, কারণ বর তো বাজার টাজার করে স্নান টান করে গেছিলো কোর্টে, মানে বারাসাত কোর্টে, ওখান থেকে কাজ মিটিয়ে এখন যাবে হচ্ছে অফিসে। আর বাবাও চলে যাবে, বাবাকে অনেকবার থাকতে বললাম, বাবা থাকবে না, কারণ দোকান আছে। আর কালকে তো মঙ্গলবার ছিল, মঙ্গলবার দিন গাইঘাটা বাজারের দোকান বন্ধ থাকে, তো সেই জন্যই দোকান বন্ধ করে এসেছে। আর আজকে কি আর পুরোবেলা দোকান বন্ধ করবে বলো, দোকানদার মানুষ এরকমই হয়। তো যাই হোক, একবেলা তো সকালবেলাটা দোকান বন্ধ হয়েছে, তো বললো যে বিকালবেলা দোকান খুলতেই হবে, তারপরে মালেরও নাকি অর্ডার রয়েছে, কাকে কি দিতে হবে, তো সেই জন্য বাবা এখন চলে যাবে। বর আর বাবাকে একসাথেই খেতে দিয়ে দিয়েছি, ওরা দুইজন খাওয়া দাওয়া করে বাবাকে বললাম তাহলে ওর সাথেই বেরিয়ে যাও, মানে ও বললো যে বারাসাত স্টেশন হয়ে যাবে, তো বললাম ঠিক আছে তাহলে একসাথে দুজনে বেরিয়ে যাও, তাহলে সুবিধা হবে। আর বাবা যদিও বা একা একা যেতে পারে, মানে তবুও মানে একটা যেহেতু ও বেরোচ্ছে, তো আমি বললাম যে বাবাকেও একসাথে নিয়ে যাও। তো দেখো বাবাও রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া করে, একটুখানিও বসলো না খাওয়া দাওয়ার পর, জানো না অনেকবার বলেছিলাম যে বিকেলের দিকে যাও, তা তো শুনলোই না। তো যাই হোক, যাবে যখন তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া ভালো। তো এদিকে ও আর বাবা কিন্তু দুজনা চলে গেল বাড়ির দিকে, মানে বাবা বাড়ির দিকে গেল, ও গেল অফিসের দিকে।
তো বাবা তো চলে গেল, তোমরা দেখলে। আর এদিকে দেখো মা আর ভাই খেতে বসে পড়েছে। আর আমার তো একদমই খিদে নেই, ওই লুচি খাওয়ার পর থেকে পেটটা ফুলে রয়েছে, মানে খিদেই পাচ্ছে না। তো আমি এখন স্নান করবো, সমস্ত কাজকর্ম শেষ, অবস্থা খুব খারাপ এখন আমার। আর এদিকে দেখো এত কিছু রান্না করেছি, মাছ, লাউ ঘন্ট সব। আর ভাই হচ্ছে কালকের পোলাও আর মাংস ছিল সেটা খাচ্ছে, এমনিও খায় না, যেহেতু ফ্রিজে পোলাও মাংস রয়েছে তো ওটাকে ছেড়ে কি আর মাছ খাওয়া যায়, তো তার জন্য পোলাও মাংস খাচ্ছে।
ও মাছ খায়।
আর মা তো মাছ দিয়ে ভাত খাবে। তো চলো আমি এখন স্নান করে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সকালে ওই লুচি টুচি খাওয়ার পরে আমার তো একদমই খেতে ভালো লাগছিল না, তোমাদের তো বললামই। আর এখন জানো তো স্নান টান করে একটুখানি রেস্ট করছিলাম, আর এখন বাজে প্রায় চারটের ওপর। তো এখন আমার হালকা হালকা খিদে পাচ্ছে। তো মা বললো একবারে ভাতই খেয়ে নে, সকালবেলা লুচি খেয়েছিস একবারও ভাত খাসনি, অল্প কটা যে কটা পারিস সে কটা ভাত খেয়ে নে। তাই আমি এখানে দেখো ওই চাল কুমড়োর ঘন্ট আর ট্যাংরা মাছ নিয়ে খেতে বসে পড়েছি। আর সত্যি বলতে ট্যাংরা মাছটা আমার সব থেকে ফেভারিট, মানে সমস্ত মাছের মধ্যে আমার ট্যাংরা মাছটা সব থেকে বেশি ফেভারিট। তো সেটা দিয়ে ভাত খেলাম, কাতলা মাছটা আর খাইনি। তারপরে খাওয়া দাওয়া করার পরে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ পড়াতে যেতে হবে। তোমাদের তো কালকের ব্লগে শেয়ার করেছি যে আমি এখানে একটা টিউশন ধরেছি, তো সেখানেই যাচ্ছি এখন পড়াতে। আমার বাড়ি থেকে বেশি দূর না, তাই হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। তো পড়িয়ে আসলে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন বাজে সন্ধে সাতটা, সাতটা না পৌনে সাতটা মতো বাজে। আর এখন দেখো আমি বানিয়ে নিয়েছি ম্যাঙ্গো লস্যি, কারণ আম আনা হয়েছিল সকালবেলাও তো দুটো তিনটে আম খাওয়া হয়েছিল, আর বেশি আম না এখন রাখা যাচ্ছে না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সব নষ্ট হয়ে যাচ্ছে। তাই মা বললো তাহলে আম দিয়ে লস্যি বানিয়ে ফেল। তো কিছুটা আম দিয়ে, তিনটে আম দিয়ে আমি এখন লস্যি বানিয়েছি, ম্যাঙ্গো লস্যি। সাথে টক দইও দিয়েছি আর গুড় দিয়েছি, আর অল্প একটুখানি বিট লবণ, ব্যাস এইগুলোই দিয়েছি। আর এদিকে দেখো তরকারিগুলো না সব কটা খুলে রাখলাম, কারণ এগুলোকে এখন ফ্রিজে ঢোকাবো, কারণ যা গরম পড়েছে তাতে করে তরকারিগুলো মানে তরকারিগুলো যদি এখন রাত অবধি আমি এভাবেই রেখে দিই না তাহলে পুরো নষ্ট হয়ে যাবে। তো ফটাফট করে আমি লস্যিটা খেয়ে তরকারিগুলো সমস্ত কিছু ফ্রিজে ঢুকিয়ে দেখো রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা সবাই মিলে যাব হচ্ছে একটুখানি ক্যাফেতে, হ্যাং আউট ক্যাফেতে যাব। তোমাদের সাথে আমি অনেক আর অনেকবার আর কি হ্যাং আউট ক্যাফের ভিডিও শেয়ার করেছি, তো সেই জন্য আর আজকে আর শেয়ার করলাম না। তো এদিকে দেখো এখন রাতে ডিনার হয়ে গেছে সবার, আমি তো আর কিছু খাইনি, কারণ হ্যাং আউট ক্যাফে থেকে অনেক কিছু খেয়েছিলাম আমরা, তো আমি আর কিছু খাইনি। মা আর বর খেয়েছে, ভাইও কিছু খায়নি, ভাই আরও বেশি খেয়েছিল আমাদের থেকে ওখানে, ওর জন্য ভাই আর কিছু খায়নি, ও শুয়ে পড়েছে। আর আমিও দেখো এখন মানে রাতের বেলা স্কিন কেয়ারটা করে নিচ্ছি।
আর তোমরা না আমাকে অনেকেই বলেছো, দিদি তুমি শাখা কেন পরোনি, আর শাখা না পরলে তোমাকে ভালো লাগে না। আসলে কি বলো তো, আমার শাখাটা না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, মানে একদম হলুদ হলুদ হয়ে গেছিলো। এখানকার জলে যেহেতু ভীষণ আয়রন, আর শাখা অনেকদিন পরিষ্কার না করলে তো হলুদ হয়েই যায়, তো সেটাই হয়ে গেছিলো বলে আমি খুলে রেখেছিলাম। এবার মা এসেছিলো, তো মা আমাকে ভালো করে লেবু দিয়ে আর হচ্ছে কসবাইডের মানে আর কি বাসন মাজার সাবান দিয়ে ভালো করে আর কি শাখাটা পরিষ্কার করে দিয়েছে। তো তারপরেই আজকে আমি মানে মানে বেরোনোর আগে আর কি সন্ধেবেলা বেরোনোর আগে আমি শাখাটা পরেছি। তো রাতের স্কিন কেয়ারটা কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখো মা আর ভাই শুয়েছে ওপরে, আর আমি আর বর শোবো নিচে, তাই বিছানা টিছানা সব কমপ্লিট, এবার শুয়ে পড়বো।
তো এখন শুয়ে পড়বো আমরা। তো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে বা আমার ফেসবুক প্রোফাইলে নতুন হলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে সাথে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে কালকের ব্লগে।